Lionel Messi. Messi is denied!
Lionel মেসির দশটি স্মরণীয় মুহূর্ত, শেষটা এখন প্রায় চোখের সামনে। আগামী গ্রীষ্মে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় বসছে দু বিশ্বকাপ। সেই মঞ্চে হয়তো শেষবারের মতো আর্জেন্টিনার জার্সিতে দেখা যাবে লিওনেল মেসিকে। নাম্বার দশ, স্বপ্নের বিশ্বকাপ অভিষেক দু হাজার ছয়। চোট কাটিয়ে এসেছিলেন জার্মানিতে, আইভরি কোস্টের বিপক্ষে বেঞ্চে, কিন্তু সার্বিয়ার মন্টেনেগ্রোর বিপক্ষে বদলি হয়ে নেমেই বাজিমাত। ষোলো মিনিটে এক গোল, এক অ্যাসিস্ট। গ্যালারিতে বসা ম্যারাডোনার চোখ চকচক করে বলছিল সে অনন্য। নাম্বার নয়, গ্রুপ পর্ব দু হাজার চোদ্দ। দু হাজার চোদ্দ ব্রাজিল বিশ্বকাপে চাপ ছিল পাহাড় সমান, কিন্তু মেসি শুরু থেকে আগুনে। বসনিয়ার বিপক্ষে গোল, ইরানের বিপক্ষে যোগ করার সময়ে জাদুকরী শট, নাইজেরিয়ার বিপক্ষে ডাবল গোল। ফ্রি কিকের সেই গোল আজও আর্জেন্টাইনরা মনে রাখে। হাজারতম ম্যাচে জাদু দু হাজার বাইশ অস্ট্রেলিয়া। পেশাদার ক্যারিয়ারের এক হাজারতম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মেসির সেই শট যেন মোমের মূর্তি নড়ে উঠল। প্রতিপক্ষ মিডফিল্ডার বলেছিলেন, আমি বারবার শুধু তাকিয়েছিলাম ওর দিকে। ব্রাজিলের বিপক্ষে হ্যাট্রিক দু হাজার বারো। শত্রুর মাঠে প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে হ্যাট্রিক। শেষ গোলটা ছিল একক প্রচেষ্টায়, শিল্পীর আঁকা মতো। ব্রাজিলের কোচ মানো মেজেনেস স্বীকার করেছিলেন, মেসির সমাধান এখনও কেউ খুঁজে পায়নি। গাভারদিওলকে ঘুরিয়ে ঘুরিয়ে দু হাজার বাইশ ক্রোয়েশিয়া। গাভারদিওলকে নিয়ে যেন খেললেন, ডান দিক থেকে দৌড়ে হুলিয়ান আলভারেজকে দিলেন অবিশ্বাস্য অ্যাসিস্ট। লুকা মদ্রিচ বলেছিলেন, লুসাইলে মেসি আবারও প্রমাণ করল সেই সেরা। নাম্বার পাঁচ, লুসাইলের যুদ্ধ দু হাজার বাইশ নেদারল্যান্ডস। অবিশ্বাস্য পাই অ্যাসিস্ট। তারপর সাক্ষাৎকারে খুবই ভরপুর মেসি ভাউট ভেগোস্টকে উদ্দেশ্য করে বলেছিলেন, কি দেখছিস বোকা, চলে যায় এখান থেকে গর্ধব। আগুনের রূপে সেই মেসিকে আরও ভালোবেসে ফেলল আর্জেন্টিনা। সৌদি ধাক্কার পর ঘুরে দাঁড়ানো। শুরুতে হেরে বসেছিল সৌদি আরবের কাছে, কিন্তু মেক্সিকোর বিপক্ষে দূরপাল্লার শটে গোল করে আবারও জাগিয়ে তুললেন আর্জেন্টিনাকে। মেসির ভাষায়, আজ থেকেই আমাদের জন্য নতুন বিশ্বকাপ শুরু। নাম্বার তিন, ঈশ্বরের উপহার দু হাজার সতেরো ইকুয়েডর। অবসর নিয়েছিলেন, আবার ফিরে এলেন, আর ইকুয়েডরের পাহাড়ি মাঠে একাই করলেন হ্যাট্রিক। আর্জেন্টিনা পৌঁছে গেল রাশিয়া বিশ্বকাপে। দেশবাসী বলল, ধন্যবাদ মেসি। নাম্বার দুই, কোপা আমেরিকার চোখের জল দু হাজার একুশ। ফাইনালে খুব ভালো খেলেননি, কিন্তু টুর্নামেন্ট জুড়ে অবদান ছিল অসাধারণ। রিও ডি জেনিরোতে এক শূন্য গোলে জয়, ট্রফি হাতে নিয়ে গিয়ে চোখ ভিজে গেল অশ্রুধারায়। নাম্বার এক, বিশ্বকাপ জয়ের রাজমুকুট দু হাজার বাইশ। ছত্রিশ বছরের অপেক্ষার অবসান, ফ্রান্সের বিপক্ষে মহাকাব্যিক ফাইনাল, ট্রাইব্রেকারের ট্রফি হাতে মেসি। এমন দৃশ্য যেন পুরো বিশ্ব ফুটবলের জন্য উপহার। গ্যারি লিনেকার লিখেছিলেন, মুহূর্তের পর মুহূর্ত উপহার দিয়েছেন বিস্ময়ের, ফুটবলের জন্য সেই ঈশ্বরের উপহার। স্বপ্নের শুরুটা হয়েছিল দু হাজার ছয়, ষোলো বছর পর কাতারে রাজমুকুট পেলেন। এখন অপেক্ষা, দু বিশ্বকাপ কি সত্যিই হবে লিওনেল মেসির আন্তর্জাতিক মঞ্চের শেষ নাচ?